তো এখন হচ্ছে দেখো বিকেলবেলা, আর কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে, মানে গ্লাস একদমই আলগা করতে পারছি না, মানে মুষলধারে বৃষ্টি। এত বৃষ্টি কি ভালো লাগে কখনো? তো আমি হচ্ছে একদম গৃহবন্দী অবস্থায় আছি, মানে বৃষ্টির জন্য কোথাও তো একদম যেতে পারছি না, আর সব সময় বাসার ভিতরে থাকতে হচ্ছে। আমি একটু মাঝে মধ্যে দেখা যায় যে নিচ দিয়ে একটু হেঁটে বেড়াই, তো অনেকক্ষণ হয়তো আধা ঘন্টা 35 মিনিট এরকম হাঁটি, তো সেই হাঁটাটাও আমার হচ্ছে না এই বৃষ্টির জন্য। তো এই তো আমার হাজব্যান্ড হচ্ছে বাসায় আসলো, আর এখানে কিছু মিষ্টি আর এক বক্স চানাচুর এনেছে। আর চানাচুর খেতে তো আমার মনে হয় আমরা সবাই পছন্দ করি, তাই না? আর এখানে যে 6 মিশালি মিষ্টি ছিল, তো এখনও টেস্ট করিনি এগুলো আসলে কেমন টেস্ট। তো যাই হোক, আমি এখন আর কি এগুলো এভাবেই রেখে দিচ্ছি। আর এই তো চানাচুরটা তো এখনই খেতে হবে, আর চানাচুর তো বেশিক্ষণ রেখে দেওয়া যায় না। আর এই তো ওর সঙ্গে আর কি কিছু গেস্ট আসে, মানে ফ্রেন্ডরা। তো যাই হোক, আমি এখানে তাদের জন্য একটু নাস্তা দিলাম। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা, দেখো সকালবেলাতেও বৃষ্টি, তো বৃষ্টির আর কোনো শেষ নেই। একদম জানলাটা খুলেছি তো বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে। তো কি আর করা, মানে জানালা যে একটু খুলে বাইরের মানে ফ্রেশ বাতাসটা একটু ঘরে নিব, সেটারও উপায় নেই, এত বৃষ্টি। তো যাই হোক, আমি এই বৃষ্টির ভিতরে কিন্তু রুম টুম সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এরকম স্যাঁতস্যাঁতে টাইপের থাকলে একদমই ভালো লাগে না, তো আমি একটু গোছগাছ করে রাখার চেষ্টা করেছি। তো দুই বেডরুমই সুন্দর মতো করে আর কি গুছিয়ে নিয়েছি, এদিকে সব কিছু আসলে ক্লিন করে নিয়েছি। আর হয় কি যে রোজ কাজ দেখানোর ওরকমভাবে কি আছে, সব কিছু তো আমরা সব সময় পরিষ্কারই করি, আমরা যারা গৃহিণী আছি বা যারা বউ আছি তাদের তো করতেই হয়। তো এখন হচ্ছে আজকে রান্নাবান্না নিরামিষ থাকছে, আর বাসায় হচ্ছে নিরামিষ গেস্ট আসছে, মানে আমার হাজব্যান্ডের মাসি আর কি। তো মাসি নিরামিষ ভুজি, মাছ মাংস খান না, মাছ মাংস পেঁয়াজ রসুন কিছুই আর কি খান না। তো আমি হচ্ছে এখানে তার জন্য নিরামিষ রান্নাবান্নার আয়োজন করছি। তো নিরামিষ রান্না করতে গেলে অনেক সবজির প্রয়োজন হয়, বাট আমার তেমন একটা সবজি ছিল না। তো এখানে হচ্ছে কলমি শাক আর নারকেলের দুধ দিয়ে আমড়া দিয়ে একটা সুন্দর রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। জানি না তোমরা এভাবে কেউ কখনো ট্রাই করেছো কি না।
আর যদি কেউ ট্রাই করে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমি আরও দুইটা রান্না আমার অলরেডি হয়ে গেছে, সেটা হচ্ছে ডাল আর সয়াবিন। তো নিরামিষের ভিতরে কিন্তু ডাল আর সয়াবিন বড়ির তরকারি না রান্না করলে তো হয়ই না। তো এই তো আমি এখানে শুকনো লঙ্কাগুলো একটু ভাজি করে নিচ্ছি, যেহেতু শাকের ভিতরে পেঁয়াজ রসুন কোনো কিছুই যাবে না। তো দেখা যায় যে একটু শুকনো লঙ্কা মানে একটু বাইটে বাইটে নিলে বেশ মজাই লাগবে। আর এই তো এখন হচ্ছে শাকগুলো জাস্ট লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিব। এই হচ্ছে শাকের রান্না নিরামিষ। মেইনলি আজকে হচ্ছে যে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে এই যে আমড়া দিয়ে নারিকেলের দুধ। তো এই যে আমড়াগুলোকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, জানি না কতটুকু আর কি দেখাতে পারছি। তো যাই হোক, আমি এগুলোকে গরম জলের ভিতরে একটু লবণ দিয়ে তারপরে সেদ্ধ বসিয়ে দিব, কারণ তাহলে এই যে টক আমড়ার যে টক ভাবটা সেটা আর কি জলের ভিতরে চলে আসবে। না হলে নারিকেলের দুধ প্রথম থেকে দিলে সেদ্ধ হতে চাবে না আমড়াগুলো। তো এই তো আমি হচ্ছে খুব ভালো করে এটা একটু সেদ্ধ করে নিচ্ছি, আর আরও একটু জল টানিয়ে নিব। এটা অনেক জল, আমি আরও নারিকেলের দুধ দিলে দেখা যাচ্ছে যে ঝোলের পরিমাণ বেশি হয়ে যাবে, তো এটা আর একটু শুকিয়ে নিব। তো এই তো একদম হচ্ছে শুকিয়ে গেছে। এখন হচ্ছে এর ভিতরে দিয়ে দিব নারিকেলের দুধ। আর নারিকেলের দুধ দিয়ে এর ভিতরে একটু হলুদ দিয়ে জাস্ট একটু জাল করব। তো অনেক দিন ধরে মাছ মাংস, বিশেষ করে মাছ খেতে খেতে আমরাও বোর হয়ে গেছি। তো নিরামিষ কিন্তু মাঝে মধ্যে বেশ ভালোই লাগে খেতে। আর এই ধরনের রান্না হলে তো আমার হাজব্যান্ড তো অনেক খুশি হয়ে যাবে আজকে। ওর একদম মাছ মাংস খেতে ভালো লাগে না, তো অনেক জোর করে খায় আর কি মাছ টাছ। তো যাই হোক, আজকে হচ্ছে সে অনেক হ্যাপি হবে এই রান্নাটা যে রান্না করছি। তো যাই হোক, এখন হচ্ছে নারকেলের দুধ দিয়ে একটু জাল করে নিয়েছি। এইবার এতে ফোড়ন দিতে হবে। তো দিয়ে দিচ্ছি তেল, আর এখন দিচ্ছি কালো সরিষা। তো সরিষাটা একটু এভাবে চামচ দিয়ে ফুটে গেলে তারপরে একটু ম্যাশ করে নিব। আর এতে অল্প একটু তেল আর সরিষা কেটে রাখবো, এটা নামানোর সময় দিব, তাহলে ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হবে। তো এই তো আমি হচ্ছে গিয়ে ফোড়নটা এখন দিয়ে নিচ্ছি। আর বেশিক্ষণ জাল করব না, জাস্ট 1 মিনিট একটু ভালোভাবে ফুটিয়ে তারপরে নামিয়ে নিব। তো এই ছিল একদম সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে বেশ লাগে। তো এই পাত্রে আমি রাখবো, সেইখানে তেল আর এই সরিষাটা আমি একটু তুলে রাখলাম। এতেই আমি এখন এই টকটা আর কি ঢেলে দিব। তো নারিকেলের দুধ দিয়ে যে কোনো জিনিস অনেক স্বাদ হয়, যা কিছুই রান্না করা হোক না কেন অনেক বেশি মজা লাগে। আর এই রান্নাটার তো কোনো তুলনা হয় না, একদমই অতুলনীয়। তো আমার আজকে রান্নাবান্না একদম রেডি, শুধু গেস্ট আসলে হয়ে যায়। তো এই আর কি। আর এই তো আজকে রান্নাবান্না, এখানে সয়াবিন আলুর তরকারি, এদিকে ডাল, এদিকে এই টকটা রান্না করেছি, আর তার সঙ্গে কলমি শাক ভাজি। তো এই ছিল আজকে নিরামিষ গেস্টের জন্য রান্নাবান্না। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না। সবাই অনেক বেশি ভালো থেকো, আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর যদি ব্লগটা কোথাও ভালো লাগে তো প্লিজ একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।